হ্যালো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমার ছাদ বাগান। তো আমার ছাদ বাগান এটা হচ্ছে একটি লিপস্টিক ফুল। এই ফুলটা তেমন কোনো ঘ্রাণ নেই, কিন্তু দেখতে খুবই সুন্দর লাগে। আর এখন আমার ছাদ বাগানে যে ফুলটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে দোলন চাপা ফুল। তো এই ফুলটা প্রচুর ঘ্রাণ আসে, তো ঘ্রাণটা খুবই ভালো লাগে আমার কাছে। তো ছাদে যখনই দোলন চাপা ফুল ফুটে তো আমি দোলন চাপা ফুল গাছের সামনে দাঁড়িয়ে থাকি অনেকক্ষণ, ঘ্রাণটা খুব ভালো লাগে। তো আর এই পাশে এখন যে গাছটা দেখাচ্ছি এটা হচ্ছে একটি কলাবতী ফুল গাছ। তো কলার মতো দেখতে, এই কারণে হয়তো এই গাছটার নাম কলাবতী। তো ফুলগুলো সুন্দর কালার, তো এটা বিভিন্ন কালারের হয়ে থাকে। তো আমার এখানে এটা হচ্ছে একটু অরেঞ্জ টাইপের কালার। আর এখানেও এই ফুলটার আসলে আমি নাম জানি না, এটা খুব সুন্দর একটি ফুল ফুটে। তো এটা হচ্ছে ড্রাগন লিলি, একটু বড় সাইজের লিলি হয়, কারণ এটার নাম ড্রাগন লিলি। তারপরে এখানে যেটা, এটা তো নয়নতারা, সবাই হয়তো কম বেশি চিনেন। আর এটা হচ্ছে কিছু পাতাবাহার গাছ। তো আমার পাতাবাহার গাছ ফুল ফল না দেও, তারপর আমার খুবই ভালো লাগে দেখতে, এ কারণে কিছু পাতাবাহার গাছও রেখেছি ছাদে। তারপরে এখানে এটা হচ্ছে পাতাবাহার। তারপরে এটা হচ্ছে একটি পাতাবাহার। তো এই গাছটা দেখতে একদম পাতাবাহারের গাছের মতো, কিন্তু এটা পাতাবাহার না, এটা হচ্ছে কারি পাতা। তো খুবই সুন্দর লাগে এই গাছটা দেখতে। এখানে একটি গাছই আছে, কি সুন্দর জোপালোভাবে বড় হয় কারি পাতা গাছগুলো। তো আমার এখানে কারি পাতার বড় গাছও আছে। তারপরে এটা হচ্ছে একটি জবা গাছ। তো জবার আরও একটি গাছ আছে আমার ছাদ বাগানে। তো এই যে এটা হচ্ছে জবার আরেকটি গাছ। তো এই গাছটা সারা বছরই শীত, গরম, বর্ষা সব সময় এই গাছটাতে ফুল থাকে আমার ছাদ বাগানে। তো দেখতে খুবই ভালো লাগে এই ফুলটা। এই এদিকটাতে ফুল ফুটেছে, ওই দিকটাতে আরও ফুল ফুটেছে কিছু। এটা প্রতিদিনই এই গাছটাতে ফুল থাকে। আর ফুলের কালারটা খুব সুন্দর। আর এখানে বেলি ফুল গাছ। তারপরে এই গাছটা হচ্ছে অ্যালামন্ডা গাছ। তো এটা দুইটা ধরনের গাছ। তো এটা হচ্ছে ছোট ছোট ফুল হয়, আরেকটা হচ্ছে একটু মাইকের মতো দেখতে, আরও বড় বড়। তো ওইটাও আমার কাছে আছে, আমি দেখাচ্ছি। আর এটা হচ্ছে নয়নতারার আরেকটা ভ্যারাইটি, এটার কালারটা একটু অন্যরকম। নয়নতারা খুব সুন্দর ফুলটা। তো অনেক ফুল গাছে আছে, তো সব ফুল তো আজকে ফুটেনি। তো এই যে এখানটাতে আছে, এটা হচ্ছে রঙ্গন। তো রঙ্গনের অনেক কালার হয়, কিন্তু আমার কাছে রঙ্গনের এই কালারটাই ভালো লাগে। যে রঙ্গনের কলিগুলি দেখা যাচ্ছে এখানে, এটা হলো হাসনাহেনা ফুল গাছ। তো আজকে ফুল ফুটেনি, এটাতেও ফুল ফুটে। আর হাসনাহেনা প্রচুর প্রচুর ঘ্রাণ আসে। আর এখানে কাটা মুকুট গাছ। তো কাটা মুকুট গাছ আরও ছিল, তো বৃষ্টিতে মরে গিয়েছে। আর এখানটাতে আছে টগর, ছোট টগর যেগুলো, যেটা।
এখানে আরেকটা বেলি গাছ। তারপরে এখানে সন্ধ্যা মালতী আছে, নয়নতারা সাদা ভ্যারাইটি। তারপরে এখানে নীলকণ্ঠ, তো নীলকণ্ঠ ফুলটা খুবই সুন্দর লাগে। তো এটা হচ্ছে মাধবীলতা। মাধবীলতা গাছগুলো অনেক বড় হয়ে যায়। তো দেখেন কত উপরে চলে গেছে, আর গাছে প্রচুর অনেক ফুল আছে গাছটাতে, খুব সুন্দর লাগে দেখতে মাধবীলতা। তারপরে এই যে একটা হচ্ছে যেটাকে মাইক ফুলের মতো বলে, অ্যালামন্ডা বড়টা। তো এই যে এটা বড়টা, এটার ফুলগুলো বড় হয়, তো এটার কলিগুলো বড়, একটু অন্যরকম। তো আমার ছাদ বাগানে অনেক ফুল গাছই আছে। পরে এদিকটাতে আছে পাতাবাহার। তো আমি যেহেতু পাতাবাহার খুব ভালো লাগে আমার কাছে, তাই পাতাবাহারও রেখেছি অনেক ধরনের, যেগুলো দেখতে খুবই সুন্দর লাগে। তারপরে এই যে এখানটাতেও আছে, তো এগুলি সব হচ্ছে পাতাবাহার। তো আরও পাতাবাহার কিছু গাছ, মানে মানি প্লান্ট যেগুলো, ওগুলো আমার ঘরেও আছে আরও অনেকগুলো। তারপর এগুলো হচ্ছে রেড লিলি। তারপর এটা হচ্ছে আরেকটা পাতাবাহার, স্পাইডার মনে হয় সম্ভবত এটার নাম। তারপর এটা তো লজ্জাপতি গাছ, লজ্জা দিলেই এই যে লজ্জাপতি গাছ, এটা খুব ভালো লাগে। আমার ছাদ বাগানের আরেকটা আকর্ষণ হচ্ছে বাগান বিলাস ফুল গাছ। তো এই সময় আসলে বাগান বিলাসের ফুল ফুটে নি, এটা শীতকালে বেশি থাকে। তো এই গাছটা পুরোই ফুলে ভরে যায়, দেখতে খুবই সুন্দর লাগে। তো আশা করি আমার ছাদ বাগানটা আপনাদের ভালো লেগেছে। তো আজকে ফুল গাছের আইটেমগুলো দেখালাম। তো আমার ছাদ বাগানের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট করবেন, আর আশা করি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন আর আমার পাশেই থাকবেন। তো এতক্ষণ কষ্ট করে আমার ছাদ বাগানটা ধৈর্য সহকারে দেখার জন্য ধন্যবাদ। তো আরেকদিন ফলের ভিডিও নিয়ে দেখাবো। তো আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো আল্লাহ হাফেজ।